আবাস যোজনার তালিকায় একই পরিবারের ১২ জনের নাম, প্রতিবাদ করায় আক্রান্ত এক যুবক। মালদহের মানিকচক বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর এলাকার ঘটনা। আক্রান্ত যুবক দানেশ আলী সিটুর জেলা কাউন্সিল সদস্য বলে জানা গেছে। অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। জানা গেছে, সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা তথা তৃণমূল নেতা আবির আলী, এই তৃণমূল নেতা সহ তার বংশের ১২ জন সদস্যের নাম আবাস যোজনার তালিকায় নাম এসেছে বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদ জানিয়ে গত ২ সপ্তাহ আগে দানেশ আলী মানিকচক ব্লক এবং জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ করেছিল। জানা যায়, এই ঘটনার প্রতিবাদ করায় আজ সকালে দানেশ আলীকে একা পেয়ে আবির আলী সহ ১০ থেকে ১৫ জন আগ্নেয়াস্ত্র হাতে তার উপর হামলা করে। চাকু সহ হাসুয়া দিয়ে এলো পাথারি কোপ মারা হয় তাকে। এরপর রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
আমি আগে সিপিএম করতাম, কিন্তু এখন বিশ্বজিৎদার হাত ধরে আমি টিএমসিতে জয়েন করি। আর বিশ্বজিৎদার অনুপ্রেরণায় আজকে আমাদের রক্তদান শিবির চলছিল। আমি বাড়ি থেকে বের হওয়ার পরে ওরা হামলা করে। কারণ হলো, আবাস যোজনাতে আমি দুর্নীতিগুলোর বিরুদ্ধে কথা বলেছি এবং কমপ্লেন করেছি বিডিও ডিএম এর কাছ থেকে। ওটাকে কেন্দ্র করে আমার উপরে এইভাবে হামলা করেছে।
বাড়ি থেকে বের হচ্ছিল, রক্ত শিবিরের জন্য পঞ্চায়েত যাচ্ছিল, ওদের দুজন, ওদের বংশগুলি ধরে চাকু টাকু মেরেছে।
কেন মারলো কেন?
মারলে তো কি, ওদের নামে ঘর এসেছিল, বুথের মেম্বার ছিল আবু। বলছিল কি, ঘরটা যদি সে তো গরিবদের গায়ে যারা গরিব আছে তাদের সবার নামে ঘর আসবে, তোমাদের নাম কি করে আসলো ১২ জনের নাম? যারা পাওয়ার যোগ্যতা আছে তারা ঘর পাবে, আর তোমরা সবটা ঘর তোমরা রেখেছিল বংশের মধ্যে। গ্রামে তো হিন্দু আছে সব অনেক আছে, মুসলমান আছে, সবার নামে ঘরটা হওয়া দরকার নাকি? যারা গরিব আছে ওদের নামে ঘর নাই, তোমাদের নামে কেন ঘর? সমাজে বুথের মধ্যে সবার নামে ঘর হবে, একটা দুটো সবার নামে হবে, আর তোমরা ১২টা ঘর তোমাদের নামে কি করে হলো? ওই প্রতিবাদ করেছে, তার জন্য একে মেরেছে। আজকে সকালে পঞ্চায়েত যাচ্ছিল রক্ত শিবিরের জন্য, রাস্তাতে ধরে একে মেরেছে।
ঘটনাটা হচ্ছে, প্রায় ২০-২৫ দিন আগে আবাস যোজনায় প্রায় ১২ জনের নাম এসেছিল। এবার তাদের দালান বাড়ি, বড় বড় বাড়ি, তার প্রতিবাদ করেছিল যারা যোগ্য ব্যক্তি তাদেরকে আবাস যোজনায় বাড়ি তারা কেন পাবে না, অযোগ্যদেরকে কেন দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ লিখিত কমপ্লেন করা হয়েছিল ডিএম অফিসে এবং বিডিও অফিসে। এবার কিছুদিন কেটে যাওয়ার ফলে আজ সকালবেলা আবির আলী, সাইন আলী সহ প্রায় ২৫ জন মিলে আক্রমণ করে দানেশ আলীর উপরে। সে আক্রমণ চাকু ছুরি দিয়ে পুরো আক্রমণ করা হয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে আনা হয়েছে। আসলে সকালবেলা যাদের নাম এসেছিল তারা হচ্ছে তৃণমূল, সকলেই তৃণমূল, আর ইনি করেন সিপিআইএম। তাই সকালবেলা সিপিআইএম ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, এর উপরে আক্রমণ, ব্যাপক হারে আক্রমণ করেছে তারা। এখন আমরা চাইছি যে তাদের অবিলম্বে।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA।